এতক্ষণ সকাল থেকে আমরা মানে এত ভালো পরিবেশ পেয়েছি, মানে এর থেকে ভালো কিছু হতে পারে আমার মনে হয় না। আজ সত্যিকারের আমরা কৃতজ্ঞ এই প্রোক্রিয়েটিভের ম্যানেজমেন্টের কাছে, বা ভাগ্যবান, যেটা আগারওয়াল স্যার বলে গেলেন, ভগবান বলুন, আল্লাহ বলুন, গড বলুন, যে প্রত্যেক মানুষকে একবার সুযোগ দেয় বড়লোক হওয়ার। তা সেই বড়লোকের মধ্যে আজকের ডেটে জানি না, বিগত দিনে হয়তো এই হলে কম বেশি আটশো, সাত থেকে আটশো মানুষ আছেন, প্রত্যেকেই কম বেশি কোনো না কোনো নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছিলেন। এত বড় এত লোক নিয়ে কোনো কোম্পানি দীঘার বুকে এইরকম বড় প্রোগ্রাম করেছে আমার ব্যক্তিগত কোনো জানা নেই। আজকের ডেটে আমাদের যে তিন ডিরেক্টর, আমার মনে আছে বন্ধু, যে সময় আমরা প্রত্যেক লিডাররা একটা সময় হতাশ হয়ে গেছিলাম, দীঘা মন্দার দীঘা থেকেই আমাদের শুরু হয়েছিল পথ চলা দু হাজার বাইশ সালে, তাই তো স্যার? সেই দু হাজার বাইশ সালে যে পথ চলা শুরু হয়েছিল, আপনারা হয়তো অনেকেই একদিন নতুন শুনেছেন, আমাদের সাবুদ্দিন স্যার বলে গেছেন, বাস্তব কলকাতার বুকে যতগুলো ফাইভ স্টার সেভেন স্টার ক্যাটাগরির হোটেল আছে, যেগুলো আমাদের স্বপ্ন, যে আমরা হোটেলের সামনে দিয়ে যাই আর ভাবি একবার যদি সুযোগ পেতাম হোটেলে ঢুকতাম। বন্ধু, আমাদের পকেটের পয়সা দিয়ে নয়, আজকের আমাদের ম্যানেজমেন্ট, আমাদের ম্যানেজমেন্ট আছে আমাদের প্রত্যেককে এই লিডারশিপ, সুপার লিডারশিপ, কলকাতার বুকে যতগুলো ফাইভ স্টার হোটেল আছে সব কটা ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে আমরা কিন্তু প্রত্যেকেই এনজয় করেছিলাম। আবার সেই বছরের শেষ দু হাজার চব্বিশ নভেম্বর, আজকের ডেটে বলতে সত্যিকারে আমরা গর্বিত যে ম্যানেজমেন্টকে আমরা পেয়েছি। এতগুলো মানুষের হয়তো একটু ভুল ত্রুটি থাকতে পারে, এই জাহাজ বাড়ির প্রোগ্রাম বা মেরিন ভিউতে হচ্ছে যে খাওয়া দাওয়া, বা যে ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছে, যে স্টাফরা, প্রত্যেকের কাল মানে এগারো তারিখ থেকে আমার জানা এগারো তারিখ ওনারা এসছে, এক ফোঁটা কিন্তু ওনাদের রেস্ট নেই বন্ধু। ওনাদের কিন্তু মনে করে হয়তো খাওয়া ঠিকঠাক হয়নি, ওনারাও হয়তো খাবার পায়নি, শুধু কাদের জন্য করে গেছে? ম্যানেজমেন্টের কথা শুনে আমাদের জন্য বন্ধু। তাহলে একবার কি মনে হয় না ওই ম্যানেজমেন্টের সেই স্টাফদের জন্য একবার জোরে হাত তালি, ওনাদের কি পাওনা হয় না? আজকের এখানে আমাদের না ভুলে যাচ্ছি, আমাদের সুজয় দা, যে আপনাদের পুরো পরিষেবা দিচ্ছে বা রুমে রেখেছে। আশা করি প্রত্যেকেই রুমও ভালো পেয়েছে, কেউ বলতে পারবে না যে রুম খারাপ। অনেক প্রোগ্রাম দেখেছি, কোনো রকম প্রোগ্রামে নিয়ে গেল, খাইয়ে দিয়ে চল বাবা বেরিয়ে যা। যাই হোক বন্ধু, ব্যক্তিগত আমি একটাই মেসেজ দেব, আমার লিডার মিস্টার রণদীপ দে, ওনাকেই কথা বা ওনাকে আমি এই নেটওয়ার্কে একটা জিনিসই জানি, বোকার বোবা যে হতে পারবে সে জীবনে কেরিয়ার করতে পারবে। আর আমি সেই বোকার বোবার মতো উনি যেমন যেমন বলেন সেইটাকে শুধু করার চেষ্টা করি। আর প্রতিশ্রুতি ম্যানেজমেন্টের কাছে বা ওনাকে যদি আমি প্রতিশ্রুতি দিই, সে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি হবে না। কেন বলুন তো? আজকের এই হলে যারা আছেন প্রত্যেকে যাবেন প্রতিশ্রুতি নিয়ে, আর সিনিয়রদের প্রতিশ্রুতি দিয়ে যাবেন, স্যার এ মাসে আমি এত করবো, ও মাসে আমি এত করবো, এই করে দেবো, ওই করে দেবো। এইখান থেকে বেরোবেন, বাসে উঠবেন, বাসে যেতে যেতেই ভুলে যাবেন। তখন মনে পড়ে যাবে কি বলুন তো, ও অনেক হয়েছে, খেয়েছি দিয়েছি, কোম্পানি ফোকটে খেয়ে নিয়েছি, খারাপ ভাবে নেবেন না বন্ধু, ফোকটে খেয়ে নিয়েছি, ঘুরে নিয়েছি, পকেটে মাল এলে ভালো, না এলে আরো ভালো। তাই এই মানসিকতা নিয়ে অনেক মানুষ আছে। তা ব্যক্তিগতভাবে বলবো, যদি এই প্রতিশ্রুতি হচ্ছে সিনিয়রকে না, আপনার লিডারকে না, কাউকে না, আপনি নিজের কাছে নিজে প্রতিশ্রুতিবদ্ধ হন যে আমি করব। আর এই স্টেজে সিক্স লাখ লাখ টাকা বা কোটি কোটি আপনারা চেক দেখেছেন ফাইভ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, তা সেই জায়গায় কোটি টাকায় না পৌঁছাতে পারুন, অ্যাটলিস্ট লাখ টাকায় তো পৌঁছাতে পারবেন। সেই প্রতিশ্রুতি নিজের কাছে করুন, চ্যালেঞ্জ অন্য কারোর কাছে না, চ্যালেঞ্জ নিজের কাছে করুন, আমি করব। আর আমি আমার লিডারের কাছে চ্যালেঞ্জ করছি, জানি না আমাদের বিপরীত টিম উত্তম বাবু আমাদের লিডার, সম্মান জানাই উত্তম বাবুকে, তা সত্ত্বেও উত্তম বাবুকে আমরা চ্যালেঞ্জ, কারণ উত্তম বাবু আদার্স পার্ট যেরকম যেরকম কথা বলে গেল, সত্যিকারে আগামী দিনে আমরা আমাদের জায়গা বা অস্তিত্ব ধরে রাখতে পারবো তো? তাহলে এখন বন্ধু টাকা ইনকামের ব্যাপার না, এখন অস্তিত্ব ধরে রাখার লড়াই। তা সেই অস্তিত্ব ধরে রাখার জন্য স্যারের কাছে আমি আমার তরফ থেকে নিজের জন্য চ্যালেঞ্জ করলাম, আমার অস্তিত্বটা যেন ধরে রাখতে পারি। Thank you বন্ধু।